সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর তথ্য উপাত্ত অধ্যায়ের 17 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা উদ্দীপকটি দেখে নেই। এখন উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সবচেয়ে ছোট অঙ্কটি হলো 6, তারপর 7, 8, 9, 10, 12, 13, 14, 15। উপাত্তগুলোর সংখ্যা 9, যা বেজোড় সংখ্যা। 9 আমরা কিভাবে পেলাম? আমরা 6 থেকে আমরা গণি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, অর্থাৎ 9টা সংখ্যা এখানে আমাদের দেওয়া আছে। মধ্যক সমান, যেহেতু 9 বেজোড় সংখ্যা, তাহলে বেজোড়ের সূত্র বসাইতে হবে। মধ্যক সমান উপাত্ত সমূহের সংখ্যা যোগ 1 ভাগ 2তম পদ। উপাত্ত সমূহের সংখ্যা আমরা পেয়েছি 9 যোগ 1 ভাগ 2তম পদ সমান 9 আর 1 যোগ করলে হয় 10, আর নিচে হর হলো 2তম পদ। 10কে আমরা 2 দিয়ে যদি কাটি তাহলে হয় 5 সমান 5তম পদ। সুতরাং 5তম পদ সমান 10, নির্ণয় মধ্যক সমান 10। 5তম পদ সমান 10 আমরা কিভাবে পেলাম দেখি, আমরা একটু উপরের দিকে যাই। দেখো, 6 থেকে আমরা গণি 1, 2, 3, 4, 5। 6 থেকে আমরা 5 নম্বর সংখ্যাটা যদি গণি, এখানে গেলে আমরা পাই 10, অর্থাৎ 5তম পদ সমান 10। তাহলে আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। তারপর 20 নম্বর অঙ্কটি আমরা প্রথমে উদ্দীপকটি দেখে নেই। উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সবচেয়ে ছোট সংখ্যা হলো 5, তারপর 7, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 19, 20, 21, 23, 24, 25। উপাত্ত সমূহের সংখ্যা আমরা এখানে দেখি কয়টি আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, অর্থাৎ 16টি আছে। তাহলে উপাত্ত সমূহের সংখ্যা 16, যা জোড় সংখ্যা, অর্থাৎ 16 সংখ্যাটি জোড়। মধ্যক সমান জোড়ের সূত্র আমরা বসাবো, মধ্যবর্তী দুইটি সংখ্যার সমষ্টি ভাগ 2 সমান যেহেতু 16টি সংখ্যা আছে, আমরা মধ্যের দুইটি সংখ্যা রাখব। তাহলে 16 থেকে দুইটি যদি আমরা বাদ দেই তাহলে থাকবে 14টি। দুই দিকে 7টি 7টি করে আমরা বাদ দেব, তাহলে মধ্যের দুটি পাবো। আমরা গণে দেখি 1 2 3 4 5 6 7, সাতের পরে 8 নম্বরটা হলো 14। আমরা ওইদিকে গণে আসি 25 থেকে 1 2 3 4 5 6 7, অর্থাৎ 8 নম্বরটি আছে আমাদের 15। তাহলে আমরা মধ্যবর্তী দুইটি সংখ্যা পাইলাম 14 এবং 15, নিচে হর আছে 2 সমান 14 আর 15 আমরা যোগ করি, যোগ করলে হয় 29 ভাগ 2। আর 29কে 2 দিয়ে যদি আমরা ভাগ করি হবে 14.5। নির্ণয় মধ্যক 14.5। আমরা পাশে রাফ করে দেখিয়েছি, তোমরা একটু দেখে নাও। 29কে আমরা 2 দিয়ে ভাগ করছি, 2-এর মধ্যে 2 যা একবার, তো আমরা 2 নিচে লিখলাম, লিখে বিয়োগ করলাম। 2 থেকে 2 বাদ দিলে কিছুই থাকে না, আমরা উপর থেকে 9 নিচে নামালাম। 9-এর মধ্যে 2 যে খবর 4 বার, 4 দোকানে 8, 9-এর নিচে আমরা 8 লিখলাম। 9 থেকে 8 বাদ দিলে থাকে 1। তাহলে দশমিক দিয়ে আমরা একটা শূন্য দিলাম, হলো 10। 10-এর মধ্যে 2 কয়বার যায় 5 বার, 5 দোকানে 10। তাহলে আমরা পেলাম 14.5। তাহলে নির্ণয় মধ্যক 14.5। আশা করি তোমরা সবাই এই দুইটি অঙ্ক বুঝতে পেরেছ। তো পরবর্তী অঙ্ক জন্য অপেক্ষা করো এবং যদি অঙ্কটি তোমরা বুঝতে পারো, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।